ইতিমধ্যেই শোনা যাচ্ছে লাউহাটিতে মহিলার কাছ থেকে কিন্তু স্বর্ণ অলংকার ছিনতাই করে নেয় একদল অজ্ঞান পার্টি। তারই কিন্তু দুইজন সদস্য আজকে লাউহাটি বাজারে আটক হয়েছেন। সেরকমভাবেই যেরকমভাবে আগেও নেওয়া হয়েছিল স্বর্ণ অলংকার লুটে, সেরকমভাবে একজন মহিলাকে গাড়িতে উঠিয়ে কিন্তু তার স্বর্ণ অলংকার নেয়ার চেষ্টা করলে তিনি বলেন যে এগুলো সব পিতলের, এগুলো স্বর্ণ নয়। তৎক্ষণাৎ এই কথা শোনার পরে তাকে গাড়ির থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। রাস্তায় ফেলে দেওয়ার পরে এক পথচারী মোটরসাইকেলওয়ালা তাকে সবকিছু জিজ্ঞেস করলে তিনি খুলে বলেন। বলার এক পর্যায়ে সেই ছিনতাইকারী অজ্ঞান পার্টির দুই সদস্যকে কিন্তু মোটরসাইকেলে ধাওয়া করে লাউহাটি বাজারে আটক করেন। তাদেরকে কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন লাউহাটি বাজার আমিন খান সুপার মার্কেট থেকে। হ্যাঁ, ঘটনা কি কোন কোন? হ্যাঁ, গাড়ি নিয়ে আইছে কেরা? গাড়ি চালাইতেছে, নিয়ে আইছে কেরা গাড়ি ভাড়া করে? যাত্রী লাউহাটি আইছে। আর হ্যাঁ আইছে কোন থেকে? হ্যাঁ, বীরজন থেকে আপনার গাড়ি উঠছে। তা আপনার না ফোনে যোগাযোগ করছে?
না, নাম্বার নিছে খালি।
হ্যাঁ, নাম্বার নিছে কে?
আমার নাম্বার নিছে। সেলফি তুলাই দিবেন, সেলফি তুলাই দিবেন এই কথা কইছে।
হ্যাঁ, উনি মহিলার কি করছে?
না, এই মহিলার কিছু করে নাই।
করে নাই।
না।
দুজনে কাম করো। আজকে তোর তো মেরালে মান মেরালে।
এই এই নাই, এক দেড় বছর হয়েছে।
চুরি হওয়া
এ সব দর দেখা গেছে একই।
কিরে
হাত ধরা খাইছাল।
আচ্ছা তোর বউ কি কয়?
হ্যাঁ, লুঙ্গি খোলা, তুমি খোলা, তুমি খোলা, তুমি খোলা, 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 খোলা।
ও যে কাম করে তো বুঝাই যায়, তোর বাপ দেখলে তো বোঝা যায়।
মহিলা কি সারাইছে?
আরে ভাই, আপনার না হাসপাতাল শরীর মহিলা পিস লাগে হাসপাতালে মাঠে নিয়ে যায়।
সুরের বাচ্চা করতে হলেও ভালো।
যাত্রী নিয়ে আসছিলাম, যাত্রী নিয়ে
মারিস না, মারিস না কে বিচার করবার দে।
আচ্ছা করবা।
কেরা করবি? এই এই
লড়ির বলা।
ওই ভাই কথা কইলাম, মাস্টার মাস্টার।
এই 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 সব বাইরে এই যাও, এই যান যান এই যা, এই বেরো। এনে সমস্যা আছে, মার্কেটের ভিতরে কোনো নাই, গ্যাঞ্জাম নাই।
ওর নাম্বার।
মার্কেটের ভিতরে কোনো নাই।
ও কইতেছে।